আমি মোহাম্মদ তানজীম ইকবাল, প্রভাষক অর্থনীতি, সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুর। আজকে তোমাদেরকে আমার দ্বিতীয় ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। আমি আশা করছি করোনাকালীন এই মহামারীর সময় সকলেই সরকারি নির্দেশনা মেনে ঘরে অবস্থান করছো এবং নিয়মিত হাত স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করছো, স্বাস্থ্যবিধি মেনে চলাচল করছো। সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুর কর্তৃক তোমাদের জন্য অনলাইন ক্লাস পরিচালিত হয়ে আসছে। আজ আমি তোমাদের সাথে অর্থনীতি প্রথম পত্র এর অধ্যায় পাঁচ শ্রমবাজার সম্পর্কিত আলোচনা করব। আমি আলো আশা করছি সকলেই আমার পূর্বের ক্লাসটি করেছো এবং সেই অনুযায়ী পড়াশোনা চালু রেখেছো। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকের ক্লাসটির শিখন ফল কি হবে দেখো। ইতিপূর্বের ক্লাসে আমরা শ্রমবাজার, বাংলাদেশের শ্রমবাজার, সেই সঙ্গে শ্রম কি, শ্রমের বৈশিষ্ট্য ইত্যাদি বিষয়ে সম্পর্কে আলোকপাত করেছি। আজকে আমরা শিখব যে মজুরি কি জিনিস, মজুরির সঙ্গে একই পেশায় মজুরির পার্থক্যের কারণ, বিভিন্ন পেশায় মজুরি তারতম্যের কারণ, বাংলাদেশে স্বল্প মজুরি হারের কারণ। অতঃপর শিখব আর্থিক মজুরি কি এবং প্রকৃত মজুরি কি এবং এই দুটির মধ্যে পার্থক্য। তো চলো আমরা ক্লাসটিতে চলে যাই। মজুরি কি? মজুরি হলো শ্রমিকের শ্রমের দাম। কোনো শ্রমিক তার শারীরিক ও মানসিক শ্রমের বিনিময়ে উৎপাদন কাজে সহায়তা করার জন্য পারিশ্রমিক বাবদ কোনো নির্দিষ্ট সময়ে যা উপার্জন করে তাকে মজুরি বলা হয়। এর বৈশিষ্ট্য, মজুরি হলো শারীরিক ও মানসিক শ্রমের পুরস্কার। যখন মানুষ কোনো কাজ করে তখন তার শারীরিক একটি পরিশ্রম হয় এবং মানসিকও একটি পরিশ্রম হয়। তাই এই শ্রমটির জন্য তাকে কি দিতে হবে? কিছু একটি তো প্রদান করা প্রয়োজন। তো কি দেওয়া হয়? যা দেওয়া হয় তাই হচ্ছে শ্রমের পুরস্কার। শ্রমিক শ্রম দেয়, আমরা আগেই দেখেছি শ্রম শ্রমের বৈশিষ্ট্যের মধ্যে, এবং সেই অনুযায়ী সে তার শারীরিক এবং মানসিক এই শ্রমের পুরস্কার পায়। মজুরি দাতা হলো উদ্যোক্তা বা নিয়োগকর্তা এবং মজুরির গ্রহীতা হলো শ্রমিক নিজে। মজুরি দাতা এবং গ্রহীতার মধ্যে চুক্তি অনুযায়ী এটি নির্ধারিত হয়। অর্থাৎ দাতা এবং গ্রহীতার মধ্যে একটি চুক্তি অনুযায়ী কী পরিমাণ মজুরি হবে তা নির্ধারণ করা হয় এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কর্ম সম্পাদনের জন্য এটি নির্ধারিত হয়। অর্থাৎ চুক্তি অনুযায়ী একটি নির্দিষ্ট কর্ম সম্পাদন করে সে কী পরিমাণ মজুরি পাবে তা নির্ধারিত হয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি হয়? মজুরির হারেও পরিবর্তন আসে। অর্থাৎ সময় যেহেতু পরিবর্তনশীল, সময়ের হারের সঙ্গে সঙ্গে কি হয়? মজুরিও পরিবর্তন হয়। অর্থাৎ মজুরি কখনো কি থাকে না, স্থির একটি বৈশিষ্ট্য না। একই পেশায় মজুরির পার্থক্যের কারণ।
প্রথমেই আমরা দেখব যে একই পেশায় মজুরি পার্থক্যের কি কি কারণ হতে পারে। একই পেশায় মজুরি পার্থক্যের কারণ হচ্ছে, প্রথমেই বলি, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত পার্থক্যের কারণে একজন স্কুল শিক্ষক অপেক্ষা একজন বিশ্ববিদ্যালয় শিক্ষকের বেতন বেশি। যদিও এটি বলাটা কেমন দেখাচ্ছে, তারপরও কিছুটা বেতনের তারতম্য রয়েইছে, এটা তো তোমরা ইতিপূর্বেই জ্ঞাত আছো। অভিজ্ঞতা, একই অফিস বা একই কারখানায় একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে চাকরিরত বেশি অভিজ্ঞ এবং জ্যেষ্ঠ কর্মচারী অপেক্ষা কম অভিজ্ঞ কনিষ্ঠ ব্যক্তির মজুরি কম হয়ে থাকে। দক্ষতার পার্থক্য, শিল্প কলকারখানা বা গুরুত্বপূর্ণ পেশায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শ্রমিক বা কর্মচারীর বেতন বেশি হয়। দায়িত্ব এবং পদমর্যাদার পার্থক্য, একই অফিসে বেশি দায়িত্বপূর্ণ এবং উচ্চতর পদের কর্মকর্তার বেতন অন্যান্য কর্মকর্তা কর্মচারীর থেকে বেশি হয়ে থাকে। চাকুরির শর্ত হচ্ছে একই পেশায় কর্মরত পূর্ণকালীন ও নিয়মিত ভিত্তিতে নিয়োগ পাওয়া কর্মচারীর বেতন ভাতা অনিয়মিত ও খণ্ডকালীন কর্মচারীর বেতন অপেক্ষা বেশি। কাজের পরিমাণে পার্থক্য, দেখো যে একই পেশা এবং একই পদে থেকে যারা বেশি শ্রম দেয় এবং অতিরিক্ত সময় কাজ করে তারা অন্যদের তুলনায় কি হয়, বেতন বেশি পায়। তারপর বলছে হচ্ছে ঝুঁকিপূর্ণ কাজের ঝুঁকি বা ঝুঁকিপূর্ণ পরিবেশ, যেটা একই কারখানায় মেশিন অপারেটর বা গাড়ি চালকের বেতন অন্যান্য সাধারণ কর্মচারীদের তুলনায় বেশি হয়, কারণ তার কাজে ঝুঁকি রয়েছে। শারীরিক যোগ্যতা, কায়িক শ্রম নির্ভর পেশায় অপেক্ষাকৃত বেশি শক্তিশালী এবং কর্মঠ শ্রমিকের মজুরি দুর্বল শ্রমিকের মজুরি থেকে বেশি হতে পারে। ভৌগোলিক গতিশীলতার অভাব, ভাষা, রীতিনীতি এবং পারিবারিক বন্ধন ইত্যাদি কারণে যারা একই পেশায় দূরবর্তী কোনো দেশে যেতে পারে না বলে দেশে কম মজুরি পায়, অথচ এ দেশের রাজমিস্ত্রি অথবা গৃহকর্মী একই পেশায় বিদেশে গেলে কি হতে পারে, উদাহরণস্বরূপ বলা যাচ্ছে যে অনেক বেশি মজুরি পেতে পারে। এসব বহুমুখী কারণে একই পেশায় কর্মরত শ্রমিক কর্মচারীদের মধ্যে মজুরির তারতম্য হয়ে থাকে। বিভিন্ন পেশায় মজুরি পার্থক্যের কারণ। শ্রমবাজারে অনেক রকম পেশা রয়েছে। এসব পেশায় নিয়োজিত শ্রমিক কর্মচারীদের মজুরি পার্থক্যের জন্য প্রধানত নিম্নোক্ত কারণগুলি দায়ী। এক হচ্ছে প্রতিযোগিতার অভাব, দুই হচ্ছে কাজের প্রকৃতি। দেখো, কাজের দায়িত্ব এবং ঝুঁকি। সাধারণভাবে মনে করা হয় যে সামরিক এবং পুলিশ বাহিনী এবং বলছে সরকারের প্রশাসনিক ক্যাডারের কর্মকর্তাগণ বেশি দায়িত্ব এবং ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে। এই সকল কারণে অন্যান্য সাধারণ পেশা থেকে তাদের বেতন ভাতা কিছুটা বেশি হয়ে থাকে। কাজের প্রকৃতি আর কি, দক্ষতার পার্থক্য, পেশাগত, তারপর কাজের স্থায়িত্ব, কাজের ঝুঁকি এবং দায়িত্ব, পদমর্যাদা, ভবিষ্যতের উন্নতি, পেশা শিক্ষার ব্যয় এবং সামাজিক মর্যাদা। দেখো, প্রতিটা জিনিসই আমরা দেখতে পাচ্ছি যে যে কারণগুলো রয়েছে শ্রমিকদের বিভিন্ন পেশাগত কারণে, কাজের প্রকৃতি এক একজনের এক এক রকম, দক্ষতার পার্থক্য এক একজনের এক এক রকম, কেউ বেশি দক্ষ, কেউ আধা দক্ষ, কেউ কম দক্ষ, কাজের স্থায়িত্ব কেমন, কাজটি কতটা স্থায়ী হবে এটি একটি বিষয়। পদমর্যাদা অনুযায়ী যার পদমর্যাদা বেশি, আমরা এর ইতিপূর্বেই যেটি আগের টপিকে বলে এসেছি সেই অনুযায়ী মজুরি পার্থক্য হয়ে থাকে। ভবিষ্যতের উন্নতি কেমন হবে, যেমন শ্রমিক, শ্রমিকের পেশা, যারা সাধারণ শ্রমিক তাদের পেশায় তেমন যদি প্রমোশন না থেকে থাকে তাহলে তাদের মজুরি অপেক্ষা যার পেশায়গতভাবে যার পদোন্নতি সম্ভব তার ক্ষেত্রে মজুরি কিছুটা বেশি হতেই পারে। বাংলাদেশে স্বল্প মজুরি হারের যে কারণ, বাংলাদেশে স্বল্প মজুরি হারের কারণ প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, দুই হচ্ছে যে উন্নয়নের গতিটা মন্থর, তিন হচ্ছে শ্রমের সহজলভ্যতা রয়েছে, চার হচ্ছে কর্মসংস্থানের অভাব। দেখো আমরা এই বিষয়গুলো যখন আলোচনা করব তখন দেখাচ্ছি। শ্রমের সহজলভ্যতা রয়েছে, কর্মসংস্থানের অভাব রয়েছে, ছদ্মবেশী এবং সামরিক সাময়িক বেকারত্ব বিদ্যমান রয়েছে, শিক্ষার অভাব, দক্ষতার অভাব রয়েছে, সামাজিক পরিবেশ, নিয়োগ পদ্ধতি এবং ভারসাম্য মজুরি হারের অনুপস্থিতি। অর্থাৎ শ্রমিক এবং নিয়োগকর্তা এবং নিয়োগদাতা উভয়ের মধ্যে দর কষাকষির মাধ্যমে মজুরি নির্ধারণ করা সম্ভব হচ্ছে না। শ্রমিকের আধিক্য থাকার কারণে যে প্রথম পয়েন্টই আমরা দেখতে পাচ্ছি যে জনসংখ্যার বৃদ্ধি, তার ফলে কি হচ্ছে যে কিছু শ্রমিক হয়তো ভারসাম্য মজুরি স্তরের পূর্বেই নিয়োগদাতা কর্তৃক কাজ করতে রাজি হয়ে যাচ্ছে, কারণ তাদের অর্থের চাহিদা বেশি, উন্নয়নের গতি খুব কম, শ্রমের সহজলভ্যতা রয়েছে, প্রচুর পরিমাণ শ্রমিক, ফলে সহজলভ্য শ্রম, আর সহজলভ্য শ্রমের ফলে দর কষাকষি করার ক্ষমতা কম, কর্মসংস্থানের অভাব রয়েছে, যে পরিমাণ শ্রমশক্তি বা জনসংখ্যা বৃদ্ধির হার রয়েছে তার তুলনায় সেভাবে কর্মসংস্থান বাড়ছে না বা অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে না, ফলে কি হচ্ছে যে মজুরি হার স্বল্প থেকে যাচ্ছে, অল্প মজুরিতেই কাজ করার জন্য চাহিদা মাফিক শ্রমিক পাওয়া যাচ্ছে, ছদ্মবেশী এবং সাময়িক বেকারত্ব বিদ্যমান রয়েছে। ছদ্মবেশী বেকারত্ব কৃষিক্ষেত্রে যেটি রয়েছে, শিক্ষার অভাব, শ্রমিকদের মধ্যে শিক্ষার পরিমাণ খুবই কম, দক্ষতা, দক্ষতা এক একজন শ্রমিকের এক এক রকম, যে শ্রমিক বেশি দক্ষ তার মজুরি কিছুটা বেশি হবে স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের অধিকাংশ শ্রমিক সেই দক্ষতা অর্জন করতে পারার আগেই কি করছে, কর্মে নিয়োজিত হতে বাধ্য হচ্ছে, ফলে তাদের দক্ষতা কম হওয়ার কারণে তারা কি করছে সে অনুযায়ী মজুরি পাচ্ছে না। সর্বশেষ পয়েন্ট আমরা আজকে দেখব সেটি হচ্ছে যে আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরি কি জিনিস এবং এ দুয়ের মধ্যে পার্থক্য।
কোনো শ্রমিক নির্দিষ্ট সময় উৎপাদন কাজে অংশগ্রহণ করে অর্থের হিসেবে যে মজুরি পায় তাকে বলা হয় আর্থিক মজুরি। দেখো এই দুটি পয়েন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, শ্রমিক নির্দিষ্ট সময় উৎপাদন কাজে অংশগ্রহণ করে একটা নির্দিষ্ট সময়, তাই না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন শ্রমিক দেখা গেল, সাধারণত আমরা আট ঘন্টা মাফিক হিসাব করি যে সে কাজ করে, তাহলে কাজ করে কি করে পায়? তোমরা দেখো তোমাদের আশেপাশে লোক দেখবা যারা তোমাদের বাসায় খাটাচ্ছ, হয়তো দেখা যায় যে কাজ করছে, তারা কি করে? সকালবেলা আসে, সন্ধ্যার সময় চলে যায়। এই মাঝের সময়টুকু তারা কি করে? তোমাদের কাজে, তোমরা যে কাজ তাকে দিয়ে করিয়ে নাও সেই কাজটি করে। অর্থাৎ সে কি করে? এই নির্দিষ্ট সময় উৎপাদন কাজে অংশগ্রহণ করে। দেখো এবার আমার পয়েন্টটিতে চলে আসছি, বলছে এবং অর্থের হিসেবে সে এই আট ঘন্টা কাজ করে তোমার কাছ থেকে কি পায়? টাকা পায়। আচ্ছা, টাকাটা কি জিনিস? সেটি হচ্ছে তার মজুরি। আচ্ছা, এটি কি ধরনের মজুরি? এটি হচ্ছে তার আর্থিক মজুরি। একে সাধারণত ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে প্রকৃত মজুরি। দেখো, শ্রমিক তার শ্রমের বিনিময়ে নিয়োগকর্তার নিকট থেকে যে পরিমাণ শ্রম পায় তার দ্বারা যে পরিমাণ পণ্য এবং সেবা সামগ্রী ক্রয় করতে পারে এবং কর্মক্ষেত্র থেকে আর্থিক মজুরির অতিরিক্ত যে পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করতে পারে তাকে প্রকৃত মজুরি বলা হয়। শ্রমিক কি করছে তাহলে দেখো, আমি বুঝিয়ে দিচ্ছি এই পয়েন্টটিও তোমাদেরকে। এটা হচ্ছে যে নিয়োগকর্তার নিয়োগ থেকে সে ওই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার জন্য একটি অর্থ পেল। এই অর্থ দ্বারা সে কি করলো? নির্দিষ্ট পরিমাণ পণ্য এবং সেবা সামগ্রী ক্রয় করলো। অর্থাৎ সে হয়তো চাল ক্রয় করলো, ডাল ক্রয় করলো, নিজের চুলটি কাটালো বা ডাক্তারের কাছ থেকে ডাক্তার দেখালো, নিজের অসুস্থতা বাবদ পথ্য কিনলো। তো এগুলো কি হচ্ছে? তার কিছুটা পণ্য কেনা হচ্ছে, কিছুটা সেবা সামগ্রী কেনা হচ্ছে। এবং অতঃপর সে কী করলো? কর্মক্ষেত্রে সেই কাজ করার ফাঁকে দেখা গেল মালিক তাকে গাড়ি করে কর্মক্ষেত্রে নিয়ে আসলো, অর্থাৎ রিক্সা ভাড়া দিল ধরলাম, অতঃপর তাকে দুপুরে খাদ্য দিল, খাবার। তাহলে এটি কী করলো? সে মজুরির অতিরিক্ত পরিমাণ পেল। তাহলে এটাকে আমরা কি বলবো? তাহলে তা এটাকে তার আমরা বলবো প্রকৃত মজুরি। একে সাধারণত ডব্লিউ অফ আর দিয়ে প্রকাশ করা হয়। এই দুটির মধ্যে যে পার্থক্য সেটি আমরা দেখি, যে আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য। শ্রমিক আমরা দেখেছি যে উভয়ের সংজ্ঞা। এখন বলছে শ্রমিকের প্রকৃত অর্থনৈতিক অবস্থা দ্বারা তার আর্থিক মজুরি নির্ণয় করা যায় না, কারণ সেক্ষেত্রে অর্থের মূল্য পরিবর্তনের বিষয়টি বিবেচনায় নিতে হয়। অন্যদিকে প্রকৃত মজুরির পরিমাণ শ্রমিকের অর্থনৈতিক অবস্থার উন্নতি এবং অবনতি বোঝা যায় প্রকৃত মজুরির পরিমাণ দ্বারা। সাধারণত কাজের প্রতি শ্রমিকের আকর্ষণ আর্থিক মজুরির উপর নির্ভর করে না, বরং প্রকৃত মজুরির উপর নির্ভর করে। আর্থিক মজুরি সাধারণত দাম স্তরের হ্রাস বৃদ্ধি দ্বারা কম বেশি হয় না, পক্ষান্তরে প্রকৃত মজুরি দাম স্তর দ্বারা প্রভাবিত হয়। আর্থিক মজুরির পরিধি ছোট, কিন্তু প্রকৃত মজুরির পরিধি বড়, যা হিসাব করতে হলে কৃত দ্রব্য সামগ্রী এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা হিসাব করতে হয়। আধুনিক অর্থনৈতিক বিশ্লেষণ এবং মজুরি নীতি নির্ধারণে আর্থিক মজুরির গুরুত্ব কম, কিন্তু প্রকৃত মজুরির গুরুত্ব অনেক বেশি। ক্লাসিক্যাল অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ বলেছেন, কোনো শ্রমিক ধনী বা দরিদ্র, কম বা বেশি মজুরি পায় তা তার আর্থিক মজুরির অনুপাতে নয়, প্রকৃত মজুরির অনুপাতে বিচার করা হয়। তো আজকে আমার দ্বিতীয় ক্লাসটি এই পর্যন্তই থাকলো। আমি আশা করছি তোমরা পূর্বের ক্লাসের পড়াশোনাগুলো করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি।